হ্যালো বন্ধুরা, welcome back to my channel Debosmita vlog. তা দেখো, আজকে আমার সোমবার, আমি আর আমার মেয়ে আমাদের পাড়ার শিব মন্দিরে গেছি জল ঢালতে। তারই কিছুটা অংশ আমি তোমাদের কাছে তুলে ধরছি। তা চলো দেখাই আমাদের পাড়ার মন্দির, মন্দিরে কি কি হয় সেই সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো, এখানে সবাই ধূপকাঠি ধরায়, মোমবাতি ধূপকাঠি, কারণ মন্দিরের ভেতরে কিছুই ধরাতে দেয় না, বুঝতেই তো পারছো অনেক লোকের সমাগম যেখানে সেখানে আগুন থেকে একটু সাবধান থাকাই ভালো। আমার মেয়ে এত জ্বালাচ্ছে, তাই বলছি যে চল আমরা একটু দেখে আসি কত বাঘ এসছে। এখানে প্রচুর বাঘ আসে আশেপাশে সমস্ত পাড়া থেকে। সেই বাঘগুলোর প্রতিযোগিতা হয়, যার বাঘ যত সুন্দর হবে সে ফার্স্ট হবে, তাকে পুরস্কৃত করা হয়। এই দেখো বাঘের মাথায় কি সুন্দর সাজিয়েছে ওরা, খুব সুন্দর লাগে এগুলো দেখতে। এবার একটু কম বাঘ এসছে, প্রত্যেক বছর এখানে পুরো ভর্তি হয়ে যায়। এই যে ঝুনঝুনি, এই বড় বড় কলসিগুলো নিয়ে ওরা সবাই রবিবার রাতে ভূতনাথ যায়। ভূতনাথ থেকে পায়ে হেঁটে আমাদের এখানে প্রায় 40 কিলোমিটারের মতো, 40 হবে না, 35 কিলোমিটারের মতো রাস্তা ওরা সবাই হেঁটে আসে। পাশেই মেলা বসেছে, তাই মেয়েকে একটু দেখাতে নিয়ে গেছি মেলাটা। এই যে ট্যাটুর দোকান, আর সমস্ত রকমের ট্যাটু যে যেরকম করবে। আর এই কুকুরগুলো এত সুন্দর মাথা দোলাচ্ছে, দেখতে খুব ভালো লাগছে। দেখো খুদে খুদে বাচ্চা সবাই বাক্কাদে। পাশেই জিলাপির দোকান, তাই লোভ সামলাতে না পেরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, কারণ জিলাপি আমার বড্ড প্রিয়, সমস্ত মিষ্টিই আমার খুব প্রিয়, মিষ্টি খেতে আমি খুব ভালোবাসি। ওই পাশে দোকান দেখো, কত রকমের নিত্য নতুন জিনিস, মেলায় না গেলে বোঝা যায় না। এই দেখো ছোট্ট ছোট্ট খেলনা, যা দেখে না আমার সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আর এদিকে মেয়েকে সামলাতে না পেরে লাস্ট পর্যন্ত গিয়ে দিয়েছি গাড়িতে চড়িয়ে। ও দেখি লাফ দিয়ে উঠে পড়েছে, একটু ভয় নেই মেয়ের। বড়রা ভয় পায় কিন্তু ও ভয় পাচ্ছে না। কে বলবে ওর 2.5 বছর বয়স এখনও হয়নি, ও দিব্যি গাড়িতে চড়েই যাচ্ছে একা একা, আর বক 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 করেই যাচ্ছে। দেখো মেয়ের শরীরে কোনো ভয় কি ভয় বলতে কোনো জিনিস নেই। এদিকে মিকি মাউস, ওর চোখ রয়েছে মিকি মাউসের দিকে। এই দেখো এই বাঘগুলো নিয়ে আমাদের এখানে বড় একটা পুকুর আছে, পুকুরের পুরো পুকুরটা পরিক্রম করবে ওরা সাতবার, তারপরে মাথায় জল ঢালে। এটা হচ্ছে মন্দিরের সামনে একটা ষাঁড়, সবাই বাবার মাথায় জল ঢেলে তারপরে এই ষাঁড়ের মাথায় জল ঢালে। আমরা দীর্ঘ 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে এখন এসছি একদম গেটের মুখে। এই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, এবার আমরা ঢুকবো বাবার মাথায় জল ঢালতে। এসে গেছি জল ঢালতে। এই যে মেয়ে পুজো দিচ্ছে, আমি ক্যামেরাটা করছি, যার জন্য আমাকে আর দেখা যাচ্ছে না। ওর চুলের জন্য আমি ওর মুখটাই ভালো করে তুলতে পারছি না। তা দেখো সবাই ঘটে করে জল এনেছে বাবার মাথায় ঢালার জন্য। তা বাবাকে বলবো সবার মনস্কামনা পূর্ণ করো বাবা, তুমি সবাইকে ভালো রেখো, আমার সকল বন্ধুদেরকে তুমি ভালো রেখো, তাদের মনস্কামনা পূর্ণ করো। এই যে হচ্ছে আমাদের ভোলে বাবা। তা আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমাদের পাড়ার মন্দিরটা অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো।